সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক যুবক গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আমার যত সম্পত্তি আছে সম্পূর্ণ খরচ করে দিয়ে দেই। আমার বাবা আমার যত সম্পদ রয়েছে প্রত্যেক সম্পদ সব কিছু খরচ করে ফেলে। যখন এরকম ভাবে বললেন, বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা তোমার সম্পদ খরচ করে যে নিয়ে যায়, তুমি কি কোনো কিছু জমাই করতে পারো না? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার কাছে যখন আমি সম্পদ একত্রিত করি, আমার বাবা আমার জন্য কোনো কিছুই রাখে না, আমার বাবা সম্পূর্ণ সম্পদ আমার জন্য খরচ করে না, বাবা নিজের পারিবারিক বিষয়ে খরচ করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের বাবাকে ডাক দিয়ে নিয়ে আসলেন। ডাকে আনার পর যুবকের বাবাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আপনার সন্তানের সমস্ত সম্পত্তি টাকা পয়সা আপনি খরচ করে ফেলেন, এটাকে সন্তানের জন্য খরচ করেন না? এরকম ভাবে যখন জিজ্ঞাসা করবে, করার পর এর এক মুহূর্তের সময় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবাকে ডাকে নিয়ে আসার জন্য বললেন, ডাকে নিয়ে আসার জন্য বললেন যখন, তখন এর মধ্যবর্তী সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন যুবকের বাবা যখন আপনার কাছে আসবে তখন আপনি সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন ওনার মনের মধ্যে অন্তরের মধ্যে এমন কোন কথা আছে যে কথা জীবনও কারো কাছে বলে নাই, কারো কাছ থেকে শুনে নাই। যুবকের বাবাকে যখন এরকম ভাবে জিজ্ঞাসা করলেন, যুবকের বাবা বললেন, বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে যে আপনার কাছে বিচার দিয়েছে, হ্যাঁ আমি খরচ করি ঠিক আছে, কিন্তু আমি সম্পত্তিগুলো তো তার মা, তার ফুফু, তার খালা, তার ভাই, তার বোন, তাদেরকে ছাড়া অন্য কারো পিছনে খরচ করি নাই। যখন এরকম ভাবে যখন বললেন, বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বললেন, আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি এবং তোমার মাল সমস্ত জিনিসই তোমার বাবার জন্য। এজন্য এই হাদিস দ্বারা বোঝা গেল, সন্তান যখন বাবাকে দান করাবে, বাবার কাছে টাকা পয়সা ইনকাম করে দিবে, বাবা টাকা যেইভাবে মনে সেইভাবে খরচ করবে, এতে কোনো বিচার দাখিল করা যাবে না, বিচার প্রতিষ্ঠিত করা যাবে না যে বাবা আমার টাকা কিসের জন্য খরচ করেছে। বাবা খরচ করবে সন্তানের টাকা, কারণ বাবা তো লালন পালন করেছেন, ছোটবেলা থেকে বড় করেছেন। অপর হাদিসের মধ্যে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতু রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। এই হাদিসের মধ্যে বলেন রিদা রব্বি, রব সন্তুষ্ট বাবার সন্তুষ্টিতে, আবার রব অসন্তুষ্ট বাবার অসন্তুষ্টতে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল বাবাকে আপনি যদি কষ্ট দেন, বাবা যদি কোনো আচার আচরণের জন্য কষ্ট পায়, তাহলে প্রতিপালক অসন্তুষ্ট হয়ে যাবে। আর প্রতিপালক যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনার আমার কপালে জাহান্নাম জুটে যাবে। এজন্য ভাইয়ারা আমার, আমরা পিতা মাতার অন্তরের মধ্যে কষ্ট দেওয়া যাবে না কোনো রকমের। যদিও আমাদের জান চলে যায়, তারপরেও চেষ্টা করতে হবে পিতা মাতাকেই খুশি রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।